যেখানে ভিড় পয়সা দিচ্ছে সেখানে চলে যাচ্ছে।
এখানে একটা তিনের, এখানে একটা তিনের টিকিট দাও।
তিন পাড়া পাড়া ঘাট পারাপার, বাঁশের সাঁকো পাড়াবো, তিন টাকা করে পার হেড। এই যে বাঁশের সাঁকো, এই সাঁকো পেরিয়ে রয়েছে
ওইটা যেমন যেমন দেওয়া তার তেমনি দেবী, দুটোই সমান।
বাঁশের সাঁকো।
যেমন দেওয়া তার তেমনি।
এই সাঁকো পেরিয়ে আমরা চলে যাব শিবনিবাসের ওদিকে। শিবনিবাস বাঁশের সাঁকো পেরিয়ে আমরা চলে যাব ভীম একাদশীর মেলায়। আর এই হচ্ছে নদী। স্টেশন দিয়ে যদি আসেন তাহলে আপনাকে এই বাসের ব্রিজ, বাসের এই যে সাঁকো, এই পেরিয়ে কিন্তু আপনাকে আসতে হবে। মাজদিয়া স্টেশন থেকে টোটো করে চলে আসবেন।
ওর আমি গায়ে ধরা কোনো ও গায়ে ধরার অধিকারই নেই।
এই হচ্ছে শিবনিবাস ভৈমী একাদশীর মেলা, পরিচালনায় শিবনিবাস গ্রাম পঞ্চায়েত। এই রাস্তা দিয়ে ঢুকেই শুরু হয়ে গেল মেলা। একদম শিবনিবাসের যে মন্দির আছে, শিব মন্দির, সে শিব মন্দির সংলগ্ন এলাকায় কিন্তু এই মেলাটা বসে। সাধু বাবা এসছে বিভিন্ন জায়গা থেকে।
বাবা কোথা থেকে এসছেন?
আমরা নদিয়া থেকে, চাপড়া থানা, কৃষ্ণনগর।
নদিয়া চাপড়া থানা থেকে এসছেন। প্রতি বছর আসেন?
না বাবা, এবার প্রথম এসছি।
কবে এসছেন?
এসছি আমরা বুধবার।
কতদিন থাকবে এই মেলা?
এই কতদিন থাকবে সঠিক আমি জানি না এখন বাবা।
আচ্ছা, আপনি তো মেলা পর্যন্ত থাকবেন নাকি?
মেলা বলে দেখি এখন কতদূর কি হবে, ঠাকুরের জানতে পারবো।
তো আজকে যে শিবনিবাসের যে ভৈমী একাদশীর যে মেলা, এই মেলা প্রায় চলবে বেশ কিছুদিন, কারণ আপনারা জানেন একাদশী থেকে এই মেলা শুরু হয়েছে। আর এদিকে একটা রিসর্ট রয়েছে, রিসর্ট বাইরে থেকে যারা থাকেন তারা এই রিসর্টে থাকতে পারবেন। এখানে রিসর্ট আছে একদম শিব মন্দিরের লাগোয়া কিন্তু রিসর্ট। এটা একটা হোমস্টেও রয়েছে। এখান থেকে মেলা শুরু হয়ে গেল। সাদা ল্যাংচা, বড় বড় ল্যাংচাগুলো সাদা। এই হচ্ছে শিব মন্দির, শিবনিবাসের মন্দির। আপনারা জানেন যে এশিয়ার সব থেকে বৃহত্তম শিবলিঙ্গ কিন্তু এটা।
এ হচ্ছে মাইলো, মাইলোর খই। শিবনিবাসের ভৈমী একাদশী কিনে সব থেকে বিখ্যাত এটাই জিনিস। এটা থেকে পুজো দেয় নাকি? পুজো দেয়, এটাতেও পুজো দেয়। এটা হচ্ছে মাইলোর খই, এটা সাদা মাইলোর খই এবং এটা হচ্ছে গুড়ের। এগুলো কত করে বেচছে? গুড়ের গুলো কিলো কত করে? গুড়ের হচ্ছে একশো টাকা করে কিলো। হচ্ছে রামসীতা মন্দির, এটা হচ্ছে রাজা কৃষ্ণচন্দ্র প্রতিষ্ঠিত রামসীতা মন্দির। এটা একদম শিবনিবাসের যে শিব মন্দিরটা রয়েছে তার সামনে কিন্তু রয়েছে মহারাজা কৃষ্ণচন্দ্র এই মন্দির তিনি স্থাপন করেছিলেন। আমার পেছনে রয়েছে রামসীতার মন্দির। আপনারা জানেন যে একটা সময় রাজা কৃষ্ণচন্দ্র বর্গীদের আক্রমণে তিনি কৃষ্ণ কৃষ্ণনগর থেকে তিনি পালিয়ে আসেন এবং এসে এই যে শিবনিবাস যে অঞ্চল, এই অঞ্চল তিনি গা ঢাকা দিয়েছিলেন। তো জায়গাটা তার পছন্দ হয়ে যায় এবং তিনি ঠিক করলেন যেখানে একশো আটটা শিব মন্দির তিনি প্রতিষ্ঠিত করবেন এবং বেনারস থেকে কোষ্ঠী পাথর নিয়ে আসা হয়। নিয়ে এসে তিনি প্রায় সবথেকে বড় শিবলিঙ্গ তিনি স্থাপন করলেন এবং এই শিবলিঙ্গ মন্দিরটা উদ্বোধন হলো কিন্তু এই একাদশীর দিন, এই ভৈম একাদশীর দিন, ভীম একাদশীর দিন কিন্তু এই মন্দিরটা স্থাপন হলো। এই সেই এই এই সেই মন্দির। আর ভীম একাদশীর তাৎপর্যটা হচ্ছে, ভীম একাদশীর তাৎপর্য হচ্ছে যে ভীম যিনি পঞ্চ পাণ্ডবের মধ্যে একজন ছিলেন, এই ভীম কিন্তু খুব ভোজন রসিক ছিলেন। তিনি সবসময় খেতে ভালোবাসতেন, না খেয়ে তিনি থাকতে পারতেন না। তো এক সময় তিনি ঠিক করলেন যে তিনি একাদশী পালন করবেন। ব্যাসদেব ভীমকে বললেন যে একাদশী পালন করলে চব্বিশটা যে একাদশী আছে, বছরে যে চব্বিশটা একাদশী, এই ভীম একাদশী যারা পালন করে বছরে চব্বিশটা একাদশী তাদের পালন হয়ে যায়। এটা ব্যাসদেব তাদের জানালেন এবং ভীম সিদ্ধান্ত নিলেন যে তিনি এই একাদশীটা করবেন এবং নির্জলা উপবাস এই একাদশী। এবং জানা যায় যে চব্বিশটা একাদশীর মধ্যে সবথেকে কঠিন ব্রত এই ভীম একাদশী। প্রচুর মানুষ এই ভীম একাদশীর মধ্যে দিয়ে বছরের প্রায় চব্বিশটা একাদশীর যে সুফল, এই সুফল তারা অর্জন করেন। যেহেতু ভীম করেছিলেন সে একাদশী ব্রত, এবং শুধু ভীম একা নয়, তার সপরিবারে তিনি এই ব্রত পালন করেছিলেন। তাই জন্য সেদিন থেকে এই ভীম একাদশী তিথি পালন করা হচ্ছে। আর এই ভীম একাদশীকে মহারাজ কৃষ্ণচন্দ্র বেছে নিয়েছিলেন যে নদিয়ার এই যে কৃষ্ণচন্দ্রের যে প্রতিষ্ঠিত যে শিব নিবাসের যে মন্দির, এই মন্দিরের দিন তিনি বেছে নিয়েছিলেন এই ভীম একাদশীর দিন। তো সেই উপলক্ষে কিন্তু এই ভীম একাদশীর মেলা প্রতি বছর এই শিবনিবাসে হয়। এদিকে হচ্ছে রামসীতার মন্দির। রামসীতার মন্দিরে মানুষজন আছেন, ভক্তরা আসছেন, দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসেন। এবং এখানে বিশেষত্ব যে মাইলো, যে ভুট্টা বা যে মাইলোর যে খই, এই খই কিন্তু এখানে সব থেকে বিশেষত্ব রয়েছে। আপনারা আসলে কিন্তু এই খই আপনারা দেখতে পাবেন। তো একটা সময় মহারাজ কৃষ্ণচন্দ্র তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে তিনি রামসীতার মন্দির করবেন। উনিশশো পঁয়ষট্টি ছেষট্টি সালে কিন্তু এই যে দুটো শিব মন্দির দেখছেন, প্রায় একশো আটটা শিব মন্দির ছিল, কিছুটা এখনও রয়েছে। এখানে প্রায় পাশাপাশি দুটো জোড়া শিব মন্দির আছে। তো রামসীতার মন্দির আজ থেকে কয়েকশো বছর প্রাচীন এই রামসীতার মন্দির। মানুষ যারা শিবনিবাস আসেন দেখতে, তারা কিন্তু রামসীতার মন্দিরে তারা পুজো দেন। এখানে রামসীতার মন্দির রাজা কৃষ্ণচন্দ্রের আমল থেকেই পূজিত হয়ে আসছে এবং রামনবমীর দিন কিন্তু বিশাল পুজো কিন্তু এখানে সম্পন্ন হয়। তো এই সেই রামসীতার মন্দির আমার পেছনে রয়েছে। প্রায় দুশো সত্তর পঁচাত্তর বছর ধরে কিন্তু চলে আসছে এই মেলা। এই যে ভীম একাদশীর মেলা দুশো পঁচাত্তর প্রায় সত্তর পঁচাত্তর বছর ধরে এই যে শিবনিবাস যে গ্রাম, যে শিবনিবাস মন্দিরের নাম অনুকরণে কিন্তু এই শিবনিবাস গ্রাম, এই পুরো প্রত্যন্ত এলাকা জুড়ে কিন্তু একটা মেলা বসে। সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত এই মেলা আসে। দূর দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসেন, তারা মেলায় আসেন, বিভিন্ন কেনাকাটা করে না। যেটা বললাম যে খই, এখানে যে মাইলোর যে খই, এই খই কিন্তু এখানে একটু বিশেষত্ব রয়েছে। এই খই দিয়েও কিন্তু শিবনিবাসের পুজো কিন্তু দেওয়া হয়। তো আজকে আমরা এই যে মেলাটা আমরা দেখতে এসেছি, ভীম একাদশীর মেলা, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতেই হয়। তো বিশেষ করে কিন্তু এই যে শিবনিবাসের যে ভীম একাদশীর মেলা, আমার সঙ্গে রয়েছেন ঠাকুরমশাই রয়েছেন অতনু মুখার্জি, তাকে আমি সঙ্গে করে এনেছি। কিরম লাগছে আজকে মেলাতে ঠাকুরমশাই?
খুব ভালো অনুভূতি।
হুম হুম
শিবনিবাসের মেলা আমি জীবন এই প্রথম দর্শন করলাম এবং এশিয়ার মনে হয় দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ।
হুম হুম
যেহেতু রাজা কৃষ্ণচন্দ্র নিজে একজন শাক্ত ছিলেন, ওই জন্য যত এবং শিববিহীন গ্রাম পশ্চিমবঙ্গে কোথাও নেই।
হুম তিনি রাখতে চাননি।
হ্যাঁ, এবং ওই জন্য তিনি যত শক্তি পুজো উনি শ্রীবৃদ্ধি করেছেন, আরো আমারও মানুষের কাছে কামনা বাসনা ইত্যাদিতে আরো মানুষের যেন শুভ বুদ্ধি সুসম্পন্ন হয়, শুভ চেতনা যেন সুসম্পন্ন হয়, পোষক্ত যেন আচরণ থেকে মানুষ অনেকটা বিরত থাকে।
হুম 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 ভীম একাদশী নিয়ে কি বলবেন?
ধন্যবাদ।
ভীম একাদশীর বিষয়টা।
ভীম একাদশী বলছে ঋষি ব্যাসদেব, মহাভারত রচয়িতা, উনি পঞ্চপাণ্ডবকে যখন উনি বললেন, আহ ভীম প্রচুর খাদ্যরসিক ছিলেন এবং প্রচুর পরিমাণে আহার করতে ভালোবাসতেন, এবং যে ভোজনই জীবনের শেষ কথা নয় সেটা শেষের দিকে ভীম বুঝেছিলেন।
হুম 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 হুম
এবং ভীম তখন নিজেকে এবং ঋষি ব্যাসদেব ওনাকে কাউন্সিলিং করে এবং বলে তুমি এই একাদশীটা করো, এবং চব্বিশটা একাদশীর একটা পুণ্যপ্রাপ্তি সেটা হচ্ছে ভীম একাদশী।
হুম হুম হুম
এবং একাদশীটি প্রচন্ড নিষ্ঠা, নিয়ম, ডিসিপ্লিন মেনে করতে হয় এবং তার সুফল প্রচুরভাবে পাওয়া যায়।
হুম হুম হুম
তো মানুষকে এসে আমার
অনেক মানুষ হয়তো দেখা গেল বছরে চব্বিশটা একাদশী করতে পারছেন না, কিন্তু তিনি যদি ভীম একাদশীটা পালন করেন তাহলে মনে হয় চব্বিশটা পালন হয়ে যায়, কভার হয়ে যায়।
টোটালটা কভার টোটালটা কভার হয়ে যায়।
এই জন্য এর বিশেষত্ব ভীম একাদশী।
এই জন্য ভীম একাদশী সব থেকে বেশি গুরুত্বপূর্ণ।
হুম হুম হুম
তাদের স্বামী থাক অথাক, হ্যাঁ, মানে সনাতন শাস্ত্রের প্রথম গাইডলাইন ভীম একাদশী তোমায় মানতে বাধ্য, যদি মেনে চলে জীবন দর্শনে সাংসারিক বিষয়ে খুব মঙ্গল সুফল পাওয়া যাবে।
হুম হুম। এটা হচ্ছে চূর্ণী নদী এবং চূর্ণী নদীর পাশে হচ্ছে শিবনিবাসের এই শিব মন্দিরটা। এটা হচ্ছে চূর্ণী।
এশিয়ার সব থেকে বড় শিব এটা। এখন এরকম বাসের কিন্তু এখনো সাঁকো রয়েছে, সাঁকো পারাপার তিন টাকা করে নিচ্ছে। এই যারা আপনারা স্টেশন থেকে আসছেন, ওই স্টেশন থেকে যারা আসবেন তারা কিন্তু এই যে বাঁশের সাঁকো, এই সাঁকো পেরিয়ে কিন্তু আপনারা মেলাতে আসতে পারেন। মেলা প্রায় এখনো সতেরো দিন মতো মেলা থাকবে, যেটুকু আমরা জানতে পারলাম। খুব ছোট একটা মেলা, খুব বড় নয়। প্রায় এই যে শিবনিবাস গ্রাম পঞ্চায়েতের আন্ডারে কিন্তু এই মেলাটা হচ্ছে। সতেরো দিন প্রায় মেলা থাকবে। তো ভালো লাগবে একটা দিন যদি আপনারা আসেন, যে এখনো সতেরো দিন মেলা রয়েছে। পরিবারকে নিয়ে আপনারা শনিবার রবিবার যে কোনো ছুটির দিন আপনারা চলে আসতে পারেন। ভীম একাদশীর মেলা, আমরা মেলায় ছিলাম, মেলা দেখলাম, আমরা শিব মন্দিরে শিব দেখলাম, পাশে রাম সীতার মন্দির দেখলাম। আর কেমন লাগছে আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, মতামত জানাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Suluk Sandhan with Abhishek। নমস্কার, ফিরছি আরও কিছু ভিডিও নিয়ে, অন্য কোনো মেলা নিয়ে বা অন্য কোনো কিছুর ভিডিও নিয়ে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Suluk Sandhan with Abhishek।